Hello everyone, welcome to my new vlog. সেই দিন চলে গিয়েছিলাম আমি এবং আমার ফ্রেন্ড ফিলিপাইনের ন্যাশনাল মিউজিয়ামে। অ্যাকচুয়ালি ফিলিপাইনের National Museum হচ্ছে তিনটা, ওরা তিনটা সেক্টরে ভাগ করেছে। একটা হচ্ছে হিস্টোরিক্যাল, আরেকটা হচ্ছে অ্যানথ্রোপোলজি এবং the third one হচ্ছে ফাইন অ্যান্ড আর্টস। সো এর আগে জাহিদ ম্যানিলায় থাকতে আমি গিয়েছিলাম ন্যাচারাল হিস্ট্রিতে, আর এইবার আমি গিয়ে ঘুরে এসেছি আমার ফ্রেন্ডের সাথে অ্যানথ্রোপোলজি, ফাইন আর্টস এবং লাস্টে আমরা ন্যাচারাল হিস্ট্রিতেও গিয়েছিলাম। তো এইখানে এসে দেখলাম যে এখানে অনেক বুরিয়াল জার ছিল। অ্যাকচুয়ালি এখানে যখন আগে কেউ মারা যেত, তো তখন তাদের স্মৃতি ধরে রাখার জন্য বিভিন্ন জার ইউজ করা হতো। এইখানে তারা বিভিন্ন হাড় এবং লাইক সয়েল এগুলো তারা সংরক্ষণ করতো। এখানে মোটামুটি সবই আমরা এখানে বুরিয়াল জার দেখেছি, যেগুলো অনেক অনেক বছর আগে। তারপরে এই পার্টটাতে ছিল হচ্ছে গিয়ে বিভিন্ন আদিবাসীদের জীবন ব্যবস্থাপনা কেমন ছিল সেগুলো। তো এইখানে দেখলাম বেশ সুন্দর একটা ছাতা, আমার ফ্রেন্ডও এটা দেখছিল যে এই ছাতাটা কত সুন্দর। তো তারপরে আমি এখানে একটু ক্লিপ নিলাম। আর এখানে এসে যেটা মনে হলো, এখানে মণিপুরি, সাঁওতাল, চাকমা বিভিন্ন আদিবাসীরা এখানে এর আগে বসবাস করেছে এবং তাদের ব্যবহার্য বেশ জিনিসপত্র আমাদের দেশের আদিবাসীদের জিনিসপত্রের সাথে খুবই মিল পেয়েছি আমি। বিশেষ করে তাদের জামা কাপড়, ব্যবহার্য জিনিসপত্র সব কিছুই আমার মিল লেগেছে বাংলাদেশের আদিবাসীদের সাথে। তো তারপরে এখানে আমি যেটা দেখলাম, এটা হচ্ছে খুব সম্ভবত ছিল একটা গান গাওয়ার কোনো একটা যন্ত্র। এখানে সুরের তালে তালে গান গাওয়া হতো আগের দিনে। আর এই পাশটাতে ছিল তাদের ব্যবহার্য বিভিন্ন চাদর। আর এইটা ছিল তাদের বিভিন্ন মূর্তি, এগুলো তারা হচ্ছে হেয়ার দিয়ে করেছিল, এনিমেল হেয়ার দিয়ে। আর এই পাশে ছিল কয়েকটা বিভিন্ন ধরনের নাটস এবং নেশা জাতীয় দ্রব্য। তো এগুলো দেখতে কেমন হয় সেগুলোই দেখছিলাম। আর এই পার্টটা ছিল হচ্ছে পুরাই একটু হরর টাইপসের, কারণ এই এনভায়রনমেন্টটাই ছিল খুবই অন্ধকার। আর এখানে সব বুরিয়াল জার ছিল, আর একটা জার অলরেডি জারের ভিতরে দেখা যাচ্ছিল, সেখানে হাড় ছিল, সব কিছু ছিল। তো এটা একটু হরর মতো লেগেছে আমার কাছে। তো তারপরে হচ্ছে এই পার্টটাতে এসে দেখি যে একটা ছেলে খুবই সুন্দরভাবে এখানে পিকচার্স তুলতেছে। তো পরবর্তীতে ওর দেখা দেখে আমিও এই সেম স্টাইলেই পিক তুলি, কারণ এখানে আসলে এভাবেই পিকচারগুলো ভালো আসতেছিল। তো তারপরে এখানে ছিল অনেক ধরনের ম্যাট। এই ম্যাটগুলা খুব সম্ভবত ফিলিপাইনের ভিক্টোরি সময়কার, তো এই জন্য এখানে এটা লেখা। আর এইগুলা দেখলাম আমাদের বাংলাদেশে যেমন পল আছে, সেম ওই পল আর আন্তা। আমরা মাছ ধরার সময় আন্তা ব্যবহার করি, আমাদের গ্রামে এটাকে আন্তাই বলা হয়। আর এখানে ছিল তাদের বিভিন্ন ধরনের প্রাগৈতিহাসিক বিভিন্ন জিনিস। তারপর এখানে আমি চরকা দেখি এবং আমি সেই সাথে তাঁতও দেখি। এই পোর্শনে ছিল অনেক ধরনের সুতো, এগুলো সুতোগুলো বেশ কালারফুল ছিল।
আর তারা কিভাবে এই সুতোগুলো ব্যবহার করে কাপড় তৈরি করতো সেইগুলারই প্রসেস এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া ছিল। তো এগুলো আসলে আমার কাছে একেবারেই নতুন ছিল, আমি ফার্স্ট টাইম এগুলো দেখতেছিলাম। তো তারপরে দেখলাম এই পাশে অনেকগুলা মূর্তি ছিল আর আমি সেগুলারই অনুকরণ করার চেষ্টা করলাম। তো আজকে এই ছিল আমার ব্লগ। সবাইকে আমার ব্লগ দেখার জন্য অনেক ধন্যবাদ।